চলতে গিয়ে সাইকুল হাদিস আল্লামা আজিজুল হক رحمتullah আলাইকে বারবার কারাগারে বন্দী হতে হয়েছে হকল উপর চলতে গিয়ে মুফতি মুফতি আমিনী رحمتullah আলাইকে কারাগারে বন্দিত্ব বরণ করতে হয়েছে হকল উপর চলতে গিয়ে মুজাহিদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরি رحمتullah আলাইকে কারাগারে অমানবিক নির্যাতনের সম্মুখীন হতে হয়েছে চক্ষু উপেক্ষা করে প্রয়োজনে ইনশাল্লাহ আমরা যদি আল্লাহ দিনের জন্য প্রয়োজন হয় হাসি মুখে ফাঁসির কাস্টে ঝুলব হকের ঝান্ডা বুলুন্টি হতে দেব ইনশাল্লাহ ইনশাল্লাহ ইতিহাস বলে ইতিহাস বলে হকের জন্য সত্যের জন্য যে জীবন যায় সেই জীবনের দাম বেড়ে যায় সত্যের জন্য যে রক্ত যায় সে রক্তের মূল্য বৃদ্ধি পায় সত্যের জন্য যে ঘাম ঝরে সে ঘাম অন্য সকল ঘামের চেয়ে বেশি মূল্যবান হয় সত্যের জন্য তোমার সন্তান যদি যায় জীবন্ত সন্তানের চেয়ে তোমার শহীদ সন্তান তোমার জন্য বেশি উপকারী সর্বস্ত হবে বারবার এই কথা প্রমাণিত হয়েছে ইতিহাসের পাতায় পাতায় তার অসংখ্য দৃষ্টান্ত সোনা অক্ষরে লিপিবদ্ধ আছে পথে চলতে গেলে বিপদ আসবে এটাই পৃথিবীর ইতিহাস হকের পথে চলতে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের আগুনে নিক্ষিপ্ত হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হযরত মুসা আলাইহিসসালামকে ফের অনেক জুলুম এবং নির্যাতন সহ্য করতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হজরত মুসা ইসলামকে কারুন কর্তৃক অপবাদের শিকার হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হযরত হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে মুখমুখি হতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে Shiaবে আবি তালিবের মধ্যে তিন বছর পাথরের অন্ধকার অন্ধকার প্রকষ্টের মধ্যে অন্ধকার এলাকার মধ্যে কারারুদ্ধ থাকতে হয়েছিল হকের উপর চলতে গিয়ে আমার নবী মোহাম্মদ সাল্লাসাল্লামকে নিজের দেশ বাড়ি ছাড়তে হয়েছিল হকের উপর চলতে গিয়ে আল্লাহ নবীকে বহুবার হত্যার ষড়যন্ত্রের শিকার হতে হয়েছিল আর এভাবেই আল্লাহ নবীর পরে আজ পর্যন্ত চোদ্দশো বছর ইসলামের ঝান্ডাবাহী ইসলামের ধারক বাহকরা প্রতি যুগে প্রতি সময়ে প্রতি দিতে। তারা হকের ঝান্ডা সমুন্নত রেখেছেন আর এই ঝান্ডা সমুন্নত রাখতে গিয়ে কখনো হজরতে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কারাগারে রুদ্ধ হতে হয়েছে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে ইমামে মালিক রহমতুল্লাহ আলাইকে অপমান আর লাঞ্ছিত করবার জন্য গাধার পিঠে আরোহণ করে বাজারের মধ্যে ঘোরানো হয়েছে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে হকের উপর অটলার অবিচল থাকতে গিয়ে অনেক চড়া মূল্য পরিশোধ করতে হয়েছে কারারুদ্ধ উদ্ধ হতে হয়েছে প্রতিদিন ব্যথাঘাত করে করে তার শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে হকের উপর চলতে গিয়ে ইমামে বুখারী রহমতুল্লাহে আলীকে দেশ ছাড়তে হয়েছে হকের উপর চলতে গিয়ে ইমাম ইব্রুত রহমতুল্লাহকে জীবনের ছয় বার কারাগারে বন্দী হতে হয়েছে হকের উপর চলতে গিয়ে শৈখুল মাহমুদ হাসান দেও বন্দী রহমতুল্লাহ আলীকে চার বছর পর্যন্ত মাল্টার আন্দামান দ্বীপে বন্দিত্ব বরণ করতে হয়েছে হকের উপর চলতে গিয়ে শৈখুল ইসলাম হুসাইন আহমদ মদানী রহমতুল্লাহ আলাইকে বার বার কারারুদ্ধ হতে হয়েছে